এরকম টেক্সট এনিমেশন ভিডিও কিভাবে তৈরি করবে সেটাই আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, প্রথমে ক্যাপকাট ভিডিও এডিটর অ্যাপটা ওপেন করে নেব। তারপর এখান থেকে নিউ ভিডিওতে ক্লিক করে দিতে হবে। ভিডিও তৈরি করার জন্য এখান থেকে ব্ল্যাক কালারের একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিতে হবে। তো আমি এখান থেকে এই ব্ল্যাক কালার ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করে নেব। ওকে, ব্যাকগ্রাউন্ড অ্যাড হয়ে গেলে এবার এই ব্যাকগ্রাউন্ডের লেয়ারটাকে সিলেক্ট করতে হবে আর এখানে ধরে এটাকে ছয় থেকে সাত সেকেন্ড করে নিতে হবে। এখন নিচে থেকে টেক্সটে ক্লিক করে দিতে হবে আর এখান থেকে অ্যাড টেক্সট। এবার এখানে তুমি যেই টেক্সটটা লিখবে সেটা লিখে নিবে। তো আমি এখানে লিখে নেব বাংলাদেশ। ওকে, টেক্সট লেখা কমপ্লিট হয়ে গেলে এবার এখান থেকে এই ফন্ট অপশনে ক্লিক করে দিতে হবে আর এখান থেকে একটা ফন্ট সিলেক্ট করে নেব। এখান থেকে এই সিসি ফন্টটা সিলেক্ট করে নেব, তুমি এটা সিলেক্ট করে নেবে। ওকে, এবার এখান থেকে এই টেক্সটের লেয়ারটাকে ধরে এটা ভিডিওর সমান করে নেব। ওয়েল, এখান থেকে আবারও টেক্সটের লেয়ারটাকে সিলেক্ট করব আর নিচে থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করে দেব। ওকে, এখান থেকে ইন অ্যানিমেশন সিলেক্ট করে নেব। এখান থেকে টাইপ টু এই অ্যানিমেশনটাকে সিলেক্ট করব। এবার এখান থেকে এই অ্যানিমেশনটা যেখানে শেষ হচ্ছে এখানে এই লাইনটাকে নিয়ে আসব। এখানে একটা কি ফ্রেম অ্যাড করে নেব। তারপর টেক্সটের শেষে চলে যাব আর এখানে একটা কি ফ্রেম বসিয়ে নেব। এখন টেক্সটটাকে ধরে যতদূর পর্যন্ত সম্ভব এটাকে জুম করে নেব। ওকে, এবার এখান থেকে এই অপশনে ক্লিক করে দেব। তারপর এখান থেকে এই অপশনটা সিলেক্ট করে নেব। তাহলে দেখতে পাচ্ছ টেক্সটটা কিন্তু খুবই স্মুথলি জুম হচ্ছে। ওকে, এখানে আমাদের কাজ কমপ্লিট। এবার এই ভিডিওটাকে এক্সপোর্ট করে নিতে হবে। আবারও নিউ ভিডিওতে ক্লিক করব। এবার এখানে মেইন ভিডিওটা সিলেক্ট করে নেব। তো আমি এখান থেকে এই ভিডিওটা সিলেক্ট করব। ওকে, ভিডিওটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এবার এই ভিডিও লেয়ারটাকে সিলেক্ট করব আর এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করব। এখান থেকে ইন অ্যানিমেশনের জন্য আমি ফেড ইন এই অপশনটা সিলেক্ট করব। এবার এখান থেকে এই অ্যানিমেশনটা যেখানে শেষ হচ্ছে সেখানে এই লাইনটাকে নিয়ে যাব। এখানে কিছুক্ষণ আগে যেই ভিডিওটা এক্সপোর্ট করেছি সেই ভিডিওটা ইম্পোর্ট করে নিতে হবে। এর জন্য এখান থেকে ওভারলেতে ক্লিক করব, তারপর অ্যাড ওভারলে। এবার এখান থেকে কিছুক্ষণ আগে যে ভিডিওটা এক্সপোর্ট করেছি সেই ভিডিওটা সিলেক্ট করে নেব। ওকে, ভিডিওটা ইম্পোর্ট হয়ে গেলে এবার ভিডিওটাকে এইভাবে ধরে ফুল স্ক্রিন করে নিতে হবে। এবার ভিডিও লেয়ারটাকে আবারও সিলেক্ট করতে হবে আর নিচে থেকে স্প্ল্যাশ অপশনটা এটাতে ক্লিক করতে হবে। এবার এখান থেকে লাইটেন অপশনটা সিলেক্ট করতে হবে। ওকে, লাইটেন অপশনটা সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পাচ্ছ এটার ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। এবার একবার প্লে করব।
ওকে, শেষে একটা অ্যানিমেশন অ্যাড করতে হবে। তো এখান থেকে এই অ্যানিমেশন অপশনে ক্লিক করব আর এখানে আউট অ্যানিমেশন সিলেক্ট করব। এবার এখান থেকে ফেড আউট এই অপশনটা সিলেক্ট করব। যেখানে এই টেক্সট অ্যানিমেশনটা শেষ হচ্ছে সেখানে এই লাইনটাকে নিয়ে আসব। এখান থেকে টেক্সট অপশনে ক্লিক করব আর এখান থেকে অ্যাড টেক্সট। এরপর তুমি যা লিখতে চাও সেটা এখানে লিখে নিবে। ওয়েল, টেক্সট লেখা হয়ে গেলে এবার এখান থেকে এই ফন্ট অপশনে ক্লিক করব আর এখান থেকে এই ফন্টটা সিলেক্ট করে নেব। এবার এই টেক্সটের লেয়ারটাকে পাঁচ সেকেন্ড বাড়িয়ে নেব আর এখান থেকে এই টাইপিং অ্যানিমেশনটা সিলেক্ট করব। এখানে একটা কি ফ্রেম অ্যাড করে নেব। তারপর আবার টেক্সটের শেষে চলে যাব, এখানে একটা কি ফ্রেম অ্যাড করব। এখন এই টেক্সটটাকে ধরে যতদূর সম্ভব জুম করে নিতে হবে। ওকে, তারপর এখান থেকে এই অপশনে ক্লিক করতে হবে আর এখান থেকে এই অপশনটা সিলেক্ট করতে হবে। তাহলে টেক্সটটা কিন্তু খুবই স্মুথলি জুম হবে। ওকে, এবার এই ভিডিও লেয়ারটাকে সিলেক্ট করব আর এখান থেকে বেশি অংশটা কেটে ফেলবো। ওকে, এখন কিন্তু আমাদের ভিডিওটা তৈরি করা কমপ্লিট। এখন একবার প্লে করে দেখাচ্ছি। এবার ভিডিওটা গ্যালারিতে সেভ করার জন্য এখান থেকে এক্সপোর্ট বাটনে ক্লিক করে দেবে, বাস এটা তোমার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটা।